এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই দেখতাছইন কই আইছি, অবশ্যই আমার সাথে থাকুন। তো গাইস, দেখতে পারতেছইন কই আইছি, সবাই সঙ্গে থাকুন। আর এখানে সব মাল হল। ইমন ভাই, কি রকম, ভালো আছেন?
ভালো আছো?
অনেকদিন পরে দেখা হইলো।
তো আমি এখন অনেক পার্সনই আছে। এই যে মিজান আছে, এই ইয়াসিন আছে, তারপর ভাই আপনার নাম জমির ভাই আছে, আর চিনি সবাই।
গুড পারসন। এলেক শিপন।
তো এইদিকে আছে কে?
রূপা।
রূপা আছে।
তো আজকে আসলে আমরা আসলাম এখানে আসলে কোনো দাওয়াতে না, ইমন ভাই আমাদের বড়
ইনভাইট করছিলাইন, আর ইনভাইটের খাতিরে গিয়ে আইছি না, মানে এইটা ভাবি না, কারণ উনি আমরার অনেক বড় সিনিয়র পারসন ভাইয়া, আর আমরা অনেক ভিডিও একসাথে করছি, আর সবচেয়ে ভালোবাসার খাতিরে আমরা আসছি। আর দ্বিতীয়ত ভাইয়া এত একটা মানে পাহাড় বিলাস একটা রেস্টুরেন্ট দিছেন আমতলি আদর্শ বাজারে, সবাই অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আসবেন। আর এত সুন্দর ভিউ, মাগার সারলেই ফর you.
তো আসলে অনেক অনেক দোয়া রইল ইমন ভাইয়ের জন্য, যাতে অনেক ভালো চলে রেস্টুরেন্টটা। আর ইমন ভাই বলেন,
কিছু বলে যান।
আসসালামু আলাইকুম। ফার্স্টে, এট ফার্স্ট বলতে হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এটা আসলে আমার ভাইদের অনেক অবদান, আসলে আল্লাহর ইচ্ছা, আর আমারও অনেক অনুপ্রেরণা পাইছি সবার কাছ থেকে। তো অনেক চেষ্টা করছি রেস্টুরেন্টের জন্য। এটা আসলে মানে আল্লাহ তো আমার নামে রেস্টুরেন্টটা লিখিয়ে রাখছিলা। এর আগে এটার মধ্যে জায়গা নিয়ে অনেক ঝামেলা ছিল, আগে রেস্টুরেন্টের মালিকের দেনা পাওনা নিয়ে ঝামেলা ছিল। সব ঝামেলাগুলো আমি 2 মাসে কমপ্লিট কইরা, তারপরে তো সাইন কইরা কন্ট্রাক্টে, তারপরে তো আমি রেস্টুরেন্টটা নিয়েছি। আসলে আমার এটা পাওয়ার কথা ছিল না, অনেক ঝামেলার পরে এটা আমি পাইছি। আমার আসলে লাস্ট 1 ইয়ার ধরে, 2025 সালের শুরুতেই আমার ইচ্ছা ছিল যে আমার নিজের নামে একটা বড় একটা রেস্টুরেন্ট হবে, এটা আমার ইচ্ছা ছিল। কিন্তু এটা পূরণ হইতে গিয়া লাস্টে, বছরের একদম লাস্টে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এইটুকু হইছে, মোটামুটি একটা সুন্দর জানার চেষ্টা করছি। আজকেও লাইট লাগাইছি, তো কাজ চলমান আছে, আরো সুন্দর হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার এখানে খাবারের কোয়ালিটি অনেক ভালো। আর আপনারা তো জানেন যে রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি ভালো থাকে, সে রেস্টুরেন্ট কখনো কি হয়, পরিশ্রম কখনো বৃথা যায় না বা কখনো খারাপ চলে না। তো খাবারের মান অনেক ভালো, ইনশাল্লাহ সবাই আসবেন, খাবারের টেস্ট করবেন। আর এরা আমি ইনভাইট করছিলাম আর আগেই নিহাকে, শিপনকে, তারপর মিজান আছে, ইয়াসিন আছে, সবাই আছে, রূপা আছে। তো সবাইকে আমি বলছিলাম আসার জন্য, তো তারা শেষ পর্যন্ত আজকে আসছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাহাড় বিলাস রেস্টুরেন্টে তারা আসছে। আর খাবারের ব্যবস্থাটা তো অবশ্যই আমার পক্ষ থেকে থাকবে, কারণ তারা আমার গেস্ট।
ইনশাল্লাহ। আর যাই হোক, সবাই সাপোর্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। আর অবশ্যই চুনারুঘাটের যারা আছো, অবশ্যই সবাই পাহাড় বিলাসে চলে আসবা।